চিকেন হান্ডি বিরিয়ানি তিনজনের দাম, তিনজনের হান্ডি চিকেন বিরিয়ানি, যে 3 পিস আলু, 3টে লেগ আর তিনজনের আনলিমিটেড রাইস কোথায় পাবেন? AkantaApan Chakdaha-তে, শুভ শারদিয়াতে একান্ত আপনে ঝরে পড়া মটন খেতে চলে আসুন AkantaApan Chakdaha-তে। দেখুন, এই হলো হাঁড়িটা উঠছে আমার। দেখুন, শুধু ঘি আর বাটারে বিরিয়ানি বলেছি। এই হলো ওয়ান পিস আলু, দেখুন কিভাবে ঝরছে। এই দেখুন, এই দেখুন, শুধু কি হচ্ছে। এই হলো AkantaApan-এর আলু, এইভাবে উঠবে। আর রাইসটা দেখুন, ঝরে ঝরে পড়বে, এইভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে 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 ঝরে, এইভাবে ঝরে ঝরে। এবার লেগটা দেখুন, যে 3 পিস লেগ, তিনটে গোটা গোটা লেগ, গোটা গোটা লেগ ঝরে ঝরে পড়ছে। এই হলো, এই লোক দেখুন, 3 পিস লেগ, এইভাবে দেখুন, গোটা গোটা লেগ ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। AkantaApan special, যে ঝরে ঝরে পড়বে। আমরা বলেছি যে এই হলো চিকেন হান্ডি বিরিয়ানি, চিকেন হান্ডি বিরিয়ানি, তিনজনের হান্ডি বিরিয়ানি, চিকেন হান্ডি বিরিয়ানি ঝরে ঝরে পড়বে চাকদা একান্ত। এই হলো আমুল বাটার, খোয়া ক্ষীর, পেঁয়াজ বেরেস্তা আবার চলে গেল। এই হলো জনপ্রিয় ঘি, টপ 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 করে ঘি ঝরবে। AkantaApan-এর সেই চিকেন হান্ডি বিরিয়ানি, যেটা আমরা বলেছি তিনজনের আনলিমিটেড, 3 পিস আলু, 3টে ডিম আর তিনজনের লেগ। এই হলো 714 টাকায় তিনজনের আনলিমিটেড খাবার AkantaApan Chakdaha-তে। দেখতে থাকুন কিভাবে তৈরি হচ্ছে। ভেতরে যাবে, বাটার নান দিয়ে সিলাবে, বাটার নানটা খাওয়ার জন্য। এই উঠে গেল, উঠে গেল আমাদের হান্ডি বিরিয়ানি। দেখুন, এই উঠছে, উঠছে, চিকেন, চিকেন হান্ডি বিরিয়ানি উঠে গেল, উঠে গেল হান্ডি বিরিয়ানি AkantaApan-এ। এটা পাবে না মাত্র AkantaApan Chakdaha, অন্য কোথাও হবে না। ব্রাশ করছি আমরা বাটারটা, দেখুন এবার চলে যাবে সামনে। AkantaApan-এর সেই ঝরে ঝরে পড়বে AkantaApan Chakdaha-তে।
গাংনাপুর নদিয়া।
গাংনাপুর নদিয়া থেকে তা হান্ডি চিকেন বিরিয়ানি আর চিকেন নিয়ে গেল। খাওয়া দাওয়ার পরে বলবে, একবার বলে দাও, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে,
AkantaApan Chakdaha-তে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে,
বাই করো।
Bye bye.